আরেকটা কারণ হইল জিনের কারণেও এলার্জি হয়ে থাকে। এখন প্রশ্ন করবেন, হুজুর জিনের কারণে কেমনে এলার্জি হয়? হ্যাঁ, জিনের কারণে এই জন্য এলার্জি হয় যে আপনার শরীরে জিন অনেক দিন বসবাস করতে করতে, আপ ডাউন করতে করতে সে বাহির হয়, ঢুকে বাহির হয়, এভাবে করতে করতে আপনার শরীর তার জন্য ওপেন হয়ে গেছে। আপনার শরীরটা তার জন্য ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে সে আপনার শরীরে অনেক দিন থাকার কারণে বসবাস করার জায়গা তার হয়ে গেছে। এখান থেকে সে আপনার রক্তকে চুষে নেয় এই জিনে। এই জিন আপনার শরীরের মধ্যে চলাচল করার কারণে রক্তটাকে নষ্ট করে দেয়, আর এখান থেকে অ্যালার্জি তৈরি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম সম্মানিত মুসলমান ভাই এবং বোনেরা, আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন বা দেখবেন, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এবং সাথে সাথে আপনাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি এইভাবে প্রতিদিন বা দু একদিন পর নতুন নতুন এক একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন নিয়মিত আপলোডগুলো পাওয়ার জন্য। প্রত্যেক দিন একটা বা দুই দিন পর পর নিয়মিত আপনারা ভিডিও পাবেন, সপ্তাহে না হলে দুই একটা ভিডিও আপনারা পাবেন নিয়মতান্ত্রিক বিভিন্ন বিষয়ের উপরে, বিভিন্ন রোগের উপরে। যে সমস্ত রোগগুলা জাদু বা জিন সংক্রান্ত, এই সমস্ত রোগ সম্পর্কে আপডেটগুলো আপনারা নিয়মিত পাবেন। আজকের গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে কমন একটা বিষয়, শতকরা আশি পার্সেন্ট বললে ভুল হবে না, অ্যালার্জি রোগে আক্রান্ত মানুষগুলো। অ্যালার্জি রোগ এটা কেন হয়, কিসের কারণে হয়? এটা কয়েকটা কারণ থাকতে পারে। এর মধ্যে একটা কারণ শারীরিক কারণে, রক্ত নষ্ট হওয়ার কারণে হতে পারে, এটা ডাক্তারি। আর একটা কারণ হইল জিনের কারণে অ্যালার্জি হয়ে থাকে।
এখন প্রশ্ন করবেন, হুজুর জিনের কারণে কেমনে এলার্জি হয়? হ্যাঁ, জিনের কারণে এই জন্য এলার্জি হয় যে আপনার শরীরে জিন অনেক দিন বসবাস করতে করতে, আপ ডাউন করতে করতে সে বাহির হয়, ঢুকে বাহির হয়, এভাবে করতে করতে আপনার শরীর তার জন্য ওপেন হয়ে গেছে। আপনার শরীরটা তার জন্য ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে সে আপনার শরীরে অনেক দিন থাকার কারণে বসবাস করার জায়গা তার হয়ে গেছে। এখান থেকে সে আপনার রক্তকে চুষে নেয় এই জিনে। এই জিন আপনার শরীরের মধ্যে চলাচল করার কারণে রক্তটাকে নষ্ট করে দেয়, আর এখান থেকে অ্যালার্জি তৈরি হয়। জিন সংক্রান্ত জিনের কারণে যে সমস্ত অ্যালার্জি হয় তার নিদর্শন হচ্ছে, তার নমুনা হচ্ছে, তার লক্ষণ হচ্ছে, আপনারা আমার কথাগুলো মিলাইবেন যাদের অ্যালার্জি রয়েছে। তার লক্ষণ হচ্ছে ডাক্তারি ওষুধ অনেক খান, পাওয়ারফুল ওষুধ খাওয়ার পরেও এই অ্যালার্জিটা কমে না। এই অ্যালার্জি কমে না, পাওয়ারফুল ওষুধ খাওয়ার পরেও অ্যালার্জি কোনো কাজ করে না। হাজার হাজার টাকা এই অ্যালার্জি রোগের কারণে আপনারা দিচ্ছেন, কিন্তু কম নাই, বরঞ্চ কোনো সময় দেখা যায় এটা বেড়েই চলে। তার আরেকটা লক্ষণ হইল, এমন জায়গার মধ্যে চুলকাইবে যে ওখানে রক্ত উঠে যাবে, তারপরে চুলকানো বন্ধ হবে না। এটা জিনের কারণে যে অ্যালার্জিটা হয় তার লক্ষণ। চুলকাইতে চুলকাইতে আপনার ওখান থেকে রক্ত উঠে যায়, রক্ত পড়ে, তারপরেও কি হয় না, চুলকানি বন্ধ হয় না। এটা জিনের কারণে যে অ্যালার্জিটা হয়, এই অ্যালার্জিটা থেকে রক্ত বাহির হয়, তারপর তার চুলকানি বন্ধ হবে না। কোনো সময় দেখা যাবে দুই হাত দিয়ে আপনি চুলকাইতেছেন চুলকাইতেছেন, যত চুলকান আরও চুলকাইতে ইচ্ছা হয়, কিন্তু রক্ত পড়তেছে, রক্ত বাইর হইতেছে। এই অ্যালার্জিটা হচ্ছে জিনের কারণে আপনার শরীরের মধ্যে অ্যালার্জি হয়ে গেছে। এখন এটা এটা থেকে বাঁচতে হবে কিভাবে? এটা অধিকাংশ এই অ্যালার্জি রোগটা মহিলাদের হয়ে থাকে, কারণ এদের কাছে এই জিনটা বেশি আশ্রয় নেয়। মানে এটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? এটা থেকে পরিত্রাণ পেতে হলে আপনি সাময়িক তেল পড়া পানি পড়া লাগাইবেন, সাময়িক আরাম পাবেন। রুকাইয়া করবেন, সাময়িক আরাম পাবেন। যখন রুকাইয়া শেষ, তেল পড়া শেষ, পানি পড়া শেষ, আবার যেই সেই আবার অ্যালার্জি বেড়ে যাবে। হুজুরদের কাছে দৌড়তে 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 আপনার জীবন শেষ।
এই জন্য যার কারণে আপনার শরীরে অ্যালার্জি হলো তাকে আগে ধরতে হবে, তাকে আগে বাহির করতে হবে, তাকে আগে ওখান থেকে বন্দি করতে হবে বা জ্বালিয়ে দিতে হবে, অর্থাৎ তাকে শেষ করে দিতে হবে। আপনার শরীরে বসে বসে যে অ্যালার্জি তৈরি করলো ওই জিনকে বাহির করতে হবে। এই জন্য আপনাকে দক্ষ একজন মুদাব্বির, দক্ষ একজন কোরআনের চিকিৎসক, ওনার কাছে আপনাকে যেতে হবে। আপনাকে বিস্তারিত সব কিছু বলতে হবে। উনি শোনার পরে যদি বুঝে যে আপনার এটা জিনের কারণে অ্যালার্জিটা তৈরি হয়েছে, তাহলে উনি সে চিকিৎসা চালিয়ে যাবেন। এই অ্যালার্জিটা কোন সময়, কথাটা মনে রাখবেন, ডাক্তারি করতে করতে আপনার অ্যালার্জি কি হয় না, ভালো হয় না, কোনো ওষুধে ধরে না, ডাক্তারি করাইতেছেন, পাওয়ারফুল ওষুধ খাইতেছেন, তারপরে অ্যালার্জি বাড়তে আছে, তাইলে এটা মনে করবেন নিশ্চিত এই জিনের কারণে অ্যালার্জিটা হয়েছে। এখন এই জিনকে আগে ধরতে হবে, বাহির করতে হবে। আগের মূল সমস্যার সমাধান যদি হয়ে যায় তাহলে অটোমেটিক বাকিগুলো ভালো হয়ে যাবে। এই জন্য দক্ষ মুদাব্বিরের কাছে আপনাকে চিকিৎসা নিতে হবে। ইনশাল্লাহ যদি চিকিৎসা নেন আপনার অ্যালার্জি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, যদি জিনের কারণে হয়ে থাকে অ্যালার্জিটা। আমাদের কাছে যদি আপনারা চিকিৎসা নিতে চান, এই ভিডিওর মধ্যে নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করে সিরিয়াল নেবেন, তারপরে আসবেন, ইনশাল্লাহ আমরা এটার চিকিৎসা দিব। আর আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আমাদের টিকটক চ্যানেলও আপনারা ফলো করবেন, আমাদের ফেসবুক পেজও আপনারা ফলো করবেন। এই কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।